আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। রাজধানী শ্যামবাজার থেকে আজকের নিত্যপণ্যের বাজার আপডেট। আজকের এই বাজারে কত করে পেঁয়াজ বেচা বিক্রি চলছে, কেমন দামে পেঁয়াজের দরদাম যাচ্ছে, কত করে পেঁয়াজ বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, একাধিকবার আমরা কিংবা বিভিন্ন দিন দিনে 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 কিন্তু দেখতে পেয়েছি যে আসলে <coughs> যেই বাজার তালিকা রয়েছে সেই বাজার তালিকা হিসাবে হচ্ছে যে অন্য কিছু বলতে অন্য মূল্য তালিকা কিংবা মূল্য থাকে, তা কত করে বেচা বিক্রি চলে সেটা কিন্তু জানিয়ে দেওয়ার জন্য। তা প্রিয় দর্শক, এই যে আপনার যে পেঁয়াজগুলো দেখতেছেন, তো সে পেঁয়াজের দরদাম কিংবা সে পেঁয়াজ আজকের এই বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দরদাম যাচ্ছে, কত করে বিক্রি চলছে। যেমন হালি পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজ, হল্যান্ডের পেঁয়াজ, বাজার রসুন আছে, এগুলো কিন্তু ভারতীয় রসুন, ভারতীয়, আমি আগে বলে দিয়েছি ভারতীয় রসুন। কিন্তু এই রসুন বুদ্ধির খেলা দেই, বাজারে চায়না পেঁয়াজ আছে, দেশি সরি চায়না রসুন আছে, হালি রসুন আছে, সরি চায়নার রসুনও আছে, দেশি রসুনও আছে। কেনই বা এই রসুনটা এসেছে আর কি জন্য এসেছে, ছোট্ট একটা বুদ্ধির খেলা, কোথায় একটুকু ছোট্ট ওই কমেন্টে বলে দিয়ে যাবেন।
সাগর মামার ওই জায়গায় পাঠাও, আর যে জায়গার কথা বলে দেখা বললে যাইলাম, সমস্যা নেই। উনি যদি হয় তাহলে উনতে আর 1-1.5 লাখ টাকার কিনবে।
ভিতরে কি অবস্থা, ঘুরে নাকি?
প্রিয় দর্শক, সেই ছোট্ট বিরতির পর কিন্তু ফিরে চলে আসলাম আপনাদের সাথে আজকের এই যে বাজার তালিকা কিংবা বাজার দর জানিয়ে দেওয়ার জন্য সরাসরি। তবে আজকের এই বাজারে প্রতি কেজি পাইকারি দামে কত করে পেঁয়াজ বেচা বিক্রি চলছে, সর্বোচ্চ সর্বনিম্ন যেমন পেঁয়াজ বেচা বিক্রি চলছে 25 থেকে উপরে কিন্তু 30 করে কিন্তু বর্তমান বাজারে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, আজকের বাজারে যেমন হালি পেঁয়াজ 25 থেকে 30, মুড়ি কাটা পেঁয়াজ 15 থেকে 18 এবং পিছনের রসুন এগুলো 120 থেকে 30 করে এভাবে কিন্তু বেচা বিক্রি চলছে। আরও 2-1 টাকা পরিবর্তন বলতে 4-5 টাকা পরিবর্তনশীল কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু। এবং আদা বেচা বিক্রি চলছে 50 থেকে 65 এবং দেশি রসুন 50 থেকে 55 করে বিক্রি চলছে। সর্বোচ্চ পেঁয়াজ রসুনের পাইকারি বাজার দর।